Hello parents, welcome back to my channel. আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন আর আপনি আপনার বাচ্চার সঙ্গে প্র্যাকটিস করাবেন। যাদের বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং এসে গেছে, আই কন্ট্যাক্টও এসে গেছে, কিন্তু তাদের কোনো স্পিচ আসছে না, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। দেখুন, স্পিচ আনাতে গেলে বাচ্চাকে বলতে বললেই বাচ্চা বলবে না, কিন্তু বাচ্চাকে কিছু সাউন্ড শেখাতে হয়। সবার আগে বাচ্চাকে কিছু সাউন্ডের সঙ্গে পরিচয় করান, যেমন ম্যাও ম্যাও, পিক পিক, ঝিকঝিক, টিকটিক, টিকটিকি, যা, বা, কা, মা, দে, দাও। এই শব্দগুলো বাচ্চাকে আগে, এই শব্দগুলোর সাথে বাচ্চাকে আগে পরিচয় করান। যদি দেখেন এই এই শব্দগুলো বাচ্চা মোটামুটি কপি করতে পারছে বা মুখের লিপ মুভমেন্ট দেখাচ্ছে, তখন আপনারা দ্বিতীয় স্টেপে চলে যাবেন। সেটি হচ্ছে বাচ্চাকে বাবলিং শেখাবেন। বাব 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 বাব, মা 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 মা। এই দেখুন ঠোঁটের মুভমেন্ট। বাচ্চাকে যত ঠোঁটের মুভমেন্ট দেখাবেন বাচ্চা তত কপি করা শিখবে। ঠিক আছে, এটা হলো দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপে কোথায় কাজ করবেন, সেটা হচ্ছে বাচ্চাকে শেখান আ, ই, উ, এ, ও। ঠিক আছে, এই পাঁচটা সাউন্ড বাচ্চাকে শেখান। আর পাঁচটা সাউন্ড ভাওয়েল সাউন্ড শেখান, সেটা হচ্ছে এ, ই, I, O, U. ঠিক আছে, এই পাঁচটা সাউন্ড বাচ্চাকে শেখাবেন। আচ্ছা, এটা গেল তিন নম্বর স্টেপ। চার নম্বর স্টেপ কোথায় কাজ করবেন, সেটা হলো বাচ্চাকে আপনি দম আনা শেখান। বাচ্চা যদি দম আনতে না পারে তাহলে কিন্তু বাচ্চা সেন্টেন্স বলতে পারবে না, কিংবা শব্দ বলতে গেলে প্রথম অক্ষরটুকুই বলবে, বাকি পুরো সম্পূর্ণ শব্দটুকু বলার যে দমের প্রয়োজন, এই দম যদি না আসে বাচ্চা কিন্তু বলতে পারবে না। অনেক বাচ্চাকে খেয়াল করবেন, হয়তো আপনার বাচ্চার মধ্যেও আছে, আপনি যদি আলু বলতে বলেন তো আ বলছে, আপনি যদি পেঁপে বলতে বলেন তো পে বলছে, কিংবা আম বলতে বললে আ বলছে। কারণ কি, বাচ্চার মধ্যে দম কম। তো বাচ্চাকে দম আনা শেখাতে হবে। কিভাবে শেখাবেন? আমি ম্যাক্সিমাম মায়েদেরকে এটা বলে থাকি যে বাচ্চাকে গান শেখান, সারে গামা পাদা নিসা শেখান, সা সা বলে টেনে নিয়ে যান আটাকে, সা রে, এইভাবে আপনি টেনে টেনে নিয়ে যান। সারে গামা পাদা নিসা সানি ধাপা মাগা রেসা। ওকে, এই দমের কাজ আপনি করাতে পারেন। আরেকটা কাজ করাতে পারেন, এই যে বাবলিং, কিছুক্ষণ আগে যে বাবলিংয়ের কথা বলেছিলাম, বা মা কা যা, যে যা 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 বা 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 বা, এইগুলো আপনারা পারলে পাঁচ মিনিট ধরে করান। মানে বাচ্চা যদি নাও করতে পারে, আপনারা কিন্তু সেটা কন্টিনিউ ওর সামনে করতে থাকবেন। ঠিক আছে, একটা না সময়, একটা সময় না একটা সময় বাচ্চা কিন্তু বলবে।
হাল ছেড়ে দিলে বাচ্চা বলবে না। আমরা যে কোনো কিছু কিন্তু প্রথমেই পারফেক্ট শিখিনি, ভুলের থেকেই শিখেছি। তো আপনার বাচ্চাও কিন্তু আলাদা নয়, আমাদের মতোই। আপনিও চেষ্টা করুন ওকে অল্প অল্প করে সময়, মানে বাবলিংয়ের সময়টা ওকে দেখাতে দিন। মানে আপনি বলছেন ওটা দেখো তুমি, ওকে বলার প্রয়োজন নেই বা বলার দরকার নেই, ঠিক আছে? এগুলো আপনারা করাবেন। আচ্ছা, পাঁচ নাম্বার স্টেপ আছে একটা, সেটা হলো বাচ্চাকে বাচ্চাকে ভোকাল সাউন্ড শোনাতে হবে। এর লাস্ট স্টেপ আছে, লাস্ট স্টেপ হচ্ছে বাচ্চাকে ভোকাল সাউন্ড শোনানো। যেমন ধরুন পা, পি, পু, পে, পো, প্যা। আমি খুব ধীরে বললাম এই কারণে যাতে আপনারা ডায়েরিতে এগুলো লিখতে পারেন। আপনারা ডায়েরিতে লিখে লিখেও করতে পারেন, কিংবা ভিডিওর মধ্যে আমি যেভাবে বলেছি সেভাবে ফলো করেও করতে পারেন। আজ থেকে ট্রাই করুন, দেখবেন বাচ্চার মধ্যে অনেক ডেভেলপ আসছে। আর যাদের বাচ্চার ধরুন এগুলোর কোনো সাউন্ডই তার বাচ্চা দেয় না, তখন কি করবেন? একটা সোজা ছোট্ট একটা ম্যাসাজ দেবো আমি। এটাকে যদি আপনি তিনে তিন থেকে চারবার করাতে পারেন তাহলে কিন্তু বাচ্চার মধ্যে অনেকটা মুখের ফ্লেক্সিবিলিটি আসবে। সেটা হচ্ছে কিছুটা আমল দুধ নেবেন, নিয়ে গালের মধ্যে হাত মানে আঙুলটাকে ঢুকিয়ে, হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গা, এই জায়গা, এই চারটি জায়গায় আপনারা আঙুল দিয়ে এরকম করে ম্যাসাজ করুন। হাতে গ্লাস পরে নিতে পারেন কিংবা হাতে কাপড় জড়িয়ে নিতে পারেন। বাচ্চাকে যত বেশি এই জায়গাগুলোতে ফ্লেক্সিবিলিটি নিয়ে আসতে পারবেন আপনি, তত ও দেখবেন ধীরে ধীরে সাউন্ড করতে থাকবে। ওকে, আর আমার মেন আজকে যে টপিকটা ছিল যে বাচ্চা কি করে স্পিচ আসবে। অনেকে বাচ্চাকে ডাইরেক্ট আম বলতে বলে, ডাইরেক্ট আপেল বলতে পারে, direct A for apple, B for ball, C for cat বলতে বলে। এইভাবে কিন্তু আসে না। বাচ্চাকে আগে সাউন্ডের সঙ্গে পরিচয় করাতে হয়। আপনি যত বেশি সাউন্ডের সঙ্গে পরিচয় করাবেন বাচ্চার তত ডেভেলপ আসবে। আপনি আজ থেকে ট্রাই করে দেখুন, এক মাসের মধ্যে দেখবেন বাচ্চা বাবলিং করছে। আর থেরাপিতে কখনোই আন্দাজে কাজ করবেন না যে আজ করছি ঠিক আছে কাল করব না, কিংবা কাল আমি কোথাও বেড়াতে গেছি তো করলাম না, এরকম করলে বাচ্চা কিন্তু এগোতে পারবে না। থেরাপির মেন টার্গেট কিন্তু একটাই থাকে, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট। আপনি টার্গেট নেবেন আমার বাচ্চাকে এক মাস বা দু মাস বা ছ মাসের মধ্যে এই লেভেলে নিয়ে আসবো, বাচ্চা কথা বলবে এই লেভেলে নিয়ে আসবো। কেউ টার্গেট করবেন আমার বাচ্চা ফু দিতে পারবে এই লেভেলে নিয়ে আসবেন। আপনি যত বেশি টার্গেট নেবেন বাচ্চার ডেভেলপ তত সুন্দরভাবে চলে আসবে। আপনি টার্গেট নেবেন না তো আপনার শেখানোর এনার্জিও আসবে না।
এই কারণে আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে টার্গেট দিয়ে দিয়ে কাজ করানোর। ওকে, আজকের যে ছোট্ট হলেও অনেক গুরুত্বপূর্ণ topic আমি topic নিয়ে আলোচনা করলাম, আজকের থেকে ট্রাই করুন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত। পরবর্তী tips আমি languages ওপরে দেবো, আপনারা ফলো করতে থাকুন। যাদের বাচ্চার languages কাজ চলছে তারা আমার চ্যানেলে অনেক languages কাজের আগে দেয়া আছে, আপনারা একটু ফলো করুন। আর যদি না থাকে তো আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলবো চল চলেছি নেক্সট ভিডিওতে যে ল্যাঙ্গুয়েজ কীভাবে ডেভেলপ করাবেন। ওকে, কারণ অনেক অনেক কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছেন তার বাচ্চা বললে বলছে, না বললে বলছে না। এই জায়গা থেকে আরও কীভাবে ডেভেলপ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন।
আজ একটি গুরুত্ব।
আজকের মূল topic হলো আই কন্ট্যাক্ট। বাচ্চার আই কন্ট্যাক্ট কীভাবে বাড়াবেন। অনেকেই রিকোয়েস্ট করছেন যে আই কন্ট্যাক্টের ওপরে অ্যাক্টিভিটি দিতে। আই কন্ট্যাক্টের ওপরে কিছু আমি বলি, সেটা অনেকেই রিকোয়েস্ট করছেন। তো দেখুন, আই কন্ট্যাক্ট আপনারা প্রত্যেকেই জানেন কতটা গুরুত্বপূর্ণ। বাচ্চাকে আপনি যতই শেখান না কেন, আই কন্ট্যাক্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাচ্চার মানে ডেভেলপ আনতে, নর্মাল ডেভেলপ আনতে অনেক সময় লাগবে। তো আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আই কন্ট্যাক্টের কথা আপনাদের কাছে মনে করিয়ে দেবো। এগুলি আমি আগেও বলেছি, কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন, ভিডিও তারা পাচ্ছেন না। তো দেখুন, আমার আমি সব থেকে বেশি বাচ্চার মধ্যে ডেভেলপ পেয়েছি সেটা হলো বেশ কয়েকটি অ্যাক্টিভিটি। নাম্বার এক নাম্বার এক নাম্বার অ্যাক্টিভিটি হলো কয়েন ভরা। কয়েন ভরা অ্যাক্টিভিটিটি আপনারা প্রত্যেকেই, অনেকেই যারা অনেক দিন ধরে আমাকে ফলো করছেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন সাবস্ক্রাইবার তারাও জেনে নিন যে কয়েন ভরার কাজ কতটা গুরুত্বপূর্ণ। কয়েন ভরতে তো সব বাচ্চাই পারে, কিন্তু বাচ্চাকে আই কন্ট্যাক্ট দিয়ে কয়েন ভরতে কজন জানেন আমি জানি না, তবে আমি দেখেছি এটাতে খুব ভালো ডেভেলপ আসে বাচ্চার মধ্যে। সেটা হলো জায়গা বদলে বদলে কয়েন ভরবেন, কখনো এখানে, কখনো এখানে, কখনো উপরে, কখনো সাইডে, কখনো নিচে। তো বাচ্চার আইবলকে ঘোরানোর চেষ্টা করবেন। অ্যাক্টিভিটি নাম্বার দুই অ্যাক্টিভিটি নাম্বার দুই হলো বেলুন ক্যাচ করতে দেবেন। ঠিক আছে, বেলুন, একটা বেলুন ফোলাবেন, বাচ্চাকে ফোলাতেও দেবেন, বেলুন ফুলিয়ে সেটাকে থ্রো করতে দেবেন, হাওয়ার সঙ্গে ভাসিয়ে দেবেন বেলুনটাকে। যখনই নিচে আসতে যাবে তো বাচ্চাকে বোঝাবেন যে তুমি হাত দিয়ে থ্রো করো, দেখবে বেলুনটা উপরে উঠবে। এইভাবে আপনি যদি বাচ্চাকে বেলুন থ্রো করা শেখান তাহলেও কিন্তু আই কন্ট্যাক্ট বাড়বে। আর নোজ কাউন্টিং, নোজ কাউন্টিং শেখান বাচ্চাকে খুব দ্রুত, প্রথমে টেন পর্যন্ত, তারপর টোয়েন্টি, তারপর থার্টি, থার্টি পর্যন্ত যদি একটা বাচ্চা নোজ কাউন্টিং করতে পারে তাহলেও কিন্তু অনেক ডেভেলপ আসে। তাহলে তিন নম্বর অ্যাক্টিভিটি কি? Nose counting. চার নম্বর অ্যাক্টিভিটি, চার নম্বর অ্যাক্টিভিটি হলো বাচ্চাকে বোতলের মধ্যে চাল ভরতে দেবেন। এবার বোতলটা একটু উঁচু হবে, মানে একটা বোতল একটা টেবিলের ওপরে রাখলে টেবিল I লেভেলের সমানে যেন বোতলের মুখটা থাকে। তো ওকে চাল ভরতে দিন, চামচ কেটে কেটে চাল ভরতে দিন, হাতে মুঠো করে করে চাল ভরতে দিন। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা বুঝতে পারবেন যখন বাচ্চার মধ্যে এই পরিবর্তনটা দেখতে পাবেন। বাচ্চা প্রথম দিকে কিন্তু বসবে না, প্রথম দিকে কোনো বাচ্চাই বসে না, আপনিও বসবেন না। আপনাকে যদি কোনো একটা কাজ যদি শেখানো হয়, ধরুন সেলাই শেখানো হয় বা কোনো একটা অঙ্ক শেখানো হয়, আপনি প্রথম দিনই কি বুঝতে পারেন? পারেন না, প্র্যাকটিস করতে করতে বুঝতে পারেন। সেরকম আমরা প্রত্যেকে না বাচ্চাদেরকে একটু অন্যরকম ভাবি যে ও বোঝে না, ও এ করে না, ও সে করে না। আমি মনে করি সব বাচ্চাই ডেভেলপ নর্মাল, শুধু আমরা যদি শেখাতে পারি তাহলেই ওরা নর্মাল হবে। আমরা শেখাতে না যদি পারি তাহলে ওরা নর্মাল লাইফে যেতে পারবে না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক। বাচ্চার যত যে যত বেশি অ্যাক্টিভিটি করাবে তার তত বাচ্চার আপনি যদি ফিফটি পার্সেন্ট ওকে অ্যাক্টিভিটির মাধ্যমে বা অ্যাক্টিভিটির মধ্যে ওকে রেখে দেন তাহলে ফিফটি পার্সেন্ট ডেভেলপ হবে।
নর্মাল হবে।
আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি একদম প্র্যাকটিক্যাল কথা বলি সব সময়, কারণ প্র্যাকটিক্যাল বাচ্চাদের মধ্যে ডেভেলপ বেশি দেখা যায়। পাঁচ নম্বর অ্যাক্টিভিটি হলো আপনার বাবলস ফোলানো। বাচ্চাকে বাবলস ফোলাতে দিন। বাচ্চাকে যত বাবলস ফোলাতে দেবেন বাচ্চার আইবল তত উপরে উঠবে। আপনি বাবলস ফোলান আর ও ওপরের দিকে বাবলস ওড়াটা দেখবে এবং পপ করবে। এই যে পপ করা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেক মায়েরাই হয়তো জানেন না, অনেকেই হয়তো বাবলস ফোলান ঠিকই বাচ্চাকে ফু দেওয়ানোর জন্য, কিন্তু শুধু ফু দেওয়ানো না, এই বাবলস অনেক গুরুত্বপূর্ণ। অ্যাটেনশন বাড়ায়, আই কন্ট্যাক্ট বাড়ায়, ব্লোয়িং শেখায়। বাচ্চাকে যত ব্লোয়িং শেখাবেন তত বাচ্চার মুখের মধ্যে যে জড়তা, এটা কিন্তু অনেকটাই কাটবে, ঠিক আছে? এই জন্য আপনারা ব্লোয়িং শেখাবেন। আমি যদিও আজকে আই কন্ট্যাক্ট নিয়ে কথা বলছি, তাই আমি বেশি ব্লোয়িং নিয়ে কথা বলছি না। পরবর্তীতে ব্লোয়িং নিয়ে আমি আপনাদেরকে ভিডিও শেয়ার করব যে কী কী প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটি বাচ্চারা বেশি পছন্দ করে, তার উপরে একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করে দেবো। ওকে, আপনারা ফলো করতে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছ নম্বর অ্যাক্টিভিটি, ছ নম্বর অ্যাক্টিভিটি হলো বাচ্চাকে বাচ্চার বাচ্চার সামনে আপনি বসুন। যেসব বাচ্চারা আই কন্ট্যাক্ট একদমই দেয় না তাদেরকে সামনে নিয়ে বসুন, আর যারা আই কন্ট্যাক্ট মাঝে মাঝে দেয় তারা পিছনে নিয়ে বসুন, ঠিক আছে? এটা একটু মজাদার অ্যাক্টিভিটি। সেটি হলো আপনি সামনে নিয়ে বসুন, আর আপনার I level বাচ্চার I level যেন এক থাকে। এবার আপনি কি করবেন, আপনি মুখে স্টিকার লাগাবেন, স্টিকার লাগিয়ে ওকে তুলতে দেবেন, এরকম করে তুলতে দেবেন, আর টেবিলে বা স্টিকার বুকে লাগাতে দেবেন। আবার বলবেন গাল থেকে নাও, আবার বলবেন নাক থেকে নাও, আবার বলবেন কান থেকে নাও, থুতনি থেকে নাও। আপনি যত বেশি বডি পার্টের নাম দিয়ে বলবেন তত বেশি বডি পার্ট চেনা শিখবে। অনেকেই প্রথমেই বলা শেখানোর চেষ্টা করেন, কিন্তু বলা শেখানো প্রথমেই আসে না। আগে বাচ্চার আইডেন্টিফিকেশান নিয়ে আসতে হয়, প্রথমে বাচ্চার আই কন্ট্যাক্ট নিয়ে আসতে হয়, তারপরে অ্যাটেনশান, তারপরে বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং, তারপরে আইডেন্টিফিকেশান, তারপরে গিয়ে কিন্তু বাচ্চা বলা শেখে। ঠিক আছে, আপনি স্টেপ বাই স্টেপ এগোন, দেখবেন বাচ্চার মধ্যে অনেক ডেভেলপ পাবেন। অনেক মায়েরাই আমাকে কন্ট্যাক্ট করেন, তারা এটাও স্বীকার করেন যে তাদের বাচ্চার অনেক ভালো ডেভেলপ এসছে। ওকে, তো আপনার বাচ্চারও একটু ফলো করুন, আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করুন আর আমাকে কন্ট্যাক্ট করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ না এগোলে থেরাপিতে এগোনো যায় না। তো আপনি স্টেপ বাই স্টেপ আগে এগোন, দেখবেন বাচ্চার অটোমেটিক নর্মাল ডেভেলপ চলে আসছে। ওকে, তাহলে আজকের এই যে অ্যাক্টিভিটিগুলি দিলাম, আই কন্ট্যাক্টের গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটিগুলি, এগুলো ফলো করুন, দেখবেন ধীরে ধীরে বাচ্চার মধ্যে ডেভেলপ পাচ্ছেন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত। পরবর্তী টিপসের জন্য অবশ্যই চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও দিলে আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। ওকে, তো আজকের tips এই পর্যন্ত, নমস্কার। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। আজকের মূল topic হলো আই কন্ট্যাক্ট। বাচ্চার আই কন্ট্যাক্ট কীভাবে বাড়াবেন। অনেকেই রিকোয়েস্ট করছেন যে আই কন্ট্যাক্টের ওপরে অ্যাক্টিভিটি দিতে। আই কন্ট্যাক্টের ওপরে কিছু আমি বলি, সেটা অনেকেই রিকোয়েস্ট করছেন। তো দেখুন, আই কন্ট্যাক্ট আপনারা প্রত্যেকেই জানেন কতটা গুরুত্বপূর্ণ। বাচ্চাকে আপনি যতই শেখান না কেন, আই কন্ট্যাক্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাচ্চার মানে ডেভেলপ আনতে, নর্মাল ডেভেলপ আনতে অনেক সময় লাগবে। তো আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আই কন্ট্যাক্টের কথা আপনাদের কাছে মনে করিয়ে দেবো। এগুলি আমি আগেও বলেছি, কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন, ভিডিও তারা পাচ্ছেন না। তো দেখুন, আমার আমি সব থেকে বেশি বাচ্চার মধ্যে ডেভেলপ পেয়েছি সেটা হলো বেশ কয়েকটি অ্যাক্টিভিটি। নাম্বার এক নাম্বার এক নাম্বার অ্যাক্টিভিটি হলো কয়েন ভরা। কয়েন ভরা অ্যাক্টিভিটিটি আপনারা প্রত্যেকেই, অনেকেই যারা অনেক দিন ধরে আমাকে ফলো করছেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন সাবস্ক্রাইবার তারাও জেনে নিন যে কয়েন ভরার কাজ কতটা গুরুত্বপূর্ণ। কয়েন ভরতে তো সব বাচ্চাই পারে, কিন্তু বাচ্চাকে আই কন্ট্যাক্ট দিয়ে কয়েন ভরতে কজন জানেন আমি জানি না, তবে আমি দেখেছি এটাতে খুব ভালো ডেভেলপ আসে বাচ্চার মধ্যে। সেটা হলো জায়গা বদলে বদলে কয়েন ভরবেন, কখনো এখানে, কখনো এখানে, কখনো উপরে, কখনো সাইডে, কখনো নিচে। তো বাচ্চার আইবলকে ঘোরানোর চেষ্টা করবেন। অ্যাক্টিভিটি নাম্বার দুই, অ্যাক্টিভিটি নাম্বার দুই হলো বেলুন ক্যাচ করতে দেবেন।
ঠিক আছে? বেলুন, একটা বেলুন ফোলাবেন, বাচ্চাকে ফোলাতেও দেবেন, বেলুন ফুলিয়ে সেটাকে থ্রো করতে দেবেন, হাওয়ার সঙ্গে ভাসিয়ে দেবেন বেলুনটাকে। যখনই নিচে আসতে যাবে তো বাচ্চাকে বোঝাবেন যে তুমি হাত দিয়ে থ্রো করো, দেখবে বেলুনটা উপরে উঠবে। এইভাবে আপনি যদি বাচ্চাকে বেলুন থ্রো করা শেখান তাহলেও কিন্তু আই কন্ট্যাক্ট বাড়বে। আর নোজ কাউন্টিং, নোজ কাউন্টিং শেখান বাচ্চাকে খুব দ্রুত, প্রথমে টেন পর্যন্ত, তারপর টোয়েন্টি, তারপর থার্টি, থার্টি পর্যন্ত যদি একটা বাচ্চা নোজ কাউন্টিং করতে পারে তাহলেও কিন্তু অনেক ডেভেলপ আসে। তাহলে তিন নম্বর অ্যাক্টিভিটি কি? Nose counting. চার নম্বর অ্যাক্টিভিটি, চার নম্বর অ্যাক্টিভিটি হলো বাচ্চাকে বোতলের মধ্যে চাল ভরতে দেবেন। এবার বোতলটা একটু উঁচু হবে, মানে একটা বোতল একটা টেবিলের ওপরে রাখলে টেবিল I লেভেলের সমানে যেন বোতলের মুখটা থাকে। তো ওকে চাল ভরতে দিন, চামচ কেটে কেটে চাল ভরতে দিন, হাতে মুঠো করে করে চাল ভরতে দিন। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা বুঝতে পারবেন যখন বাচ্চার মধ্যে এই পরিবর্তনটা দেখতে পাবেন। বাচ্চা প্রথম দিকে কিন্তু বসবে না, প্রথম দিকে কোনো বাচ্চাই বসে না, আপনিও বসবেন না। আপনাকে যদি কোনো একটা কাজ যদি শেখানো হয়, ধরুন সেলাই শেখানো হয় বা কোনো একটা অঙ্ক শেখানো হয়, আপনি প্রথম দিনই কি বুঝতে পারেন? পারেন না, প্র্যাকটিস করতে করতে বুঝতে পারেন। সেরকম আমরা প্রত্যেকে না বাচ্চাদেরকে একটু অন্যরকম ভাবি যে ও বোঝে না, ও এ করে না, ও সে করে না। আমি মনে করি সব বাচ্চাই ডেভেলপ নর্মাল, শুধু আমরা যদি শেখাতে পারি তাহলেই ওরা নর্মাল হবে। আমরা শেখাতে না যদি পারি তাহলে ওরা নর্মাল লাইফে যেতে পারবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক। বাচ্চার যত যে যত বেশি অ্যাক্টিভিটি করাবে তার তত বাচ্চার আপনি যদি ফিফটি পার্সেন্ট ওকে অ্যাক্টিভিটির মাধ্যমে বা অ্যাক্টিভিটির মধ্যে ওকে রেখে দেন তাহলে ফিফটি পার্সেন্ট ডেভেলপ হবে।
নর্মাল হবে।
আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি একদম প্র্যাকটিক্যাল কথা বলি সব সময়, কারণ প্র্যাকটিক্যাল বাচ্চাদের মধ্যে ডেভেলপ বেশি দেখা যায়। পাঁচ নম্বর অ্যাক্টিভিটি হলো আপনার বাবলস ফোলানো। বাচ্চাকে বাবলস ফোলাতে দিন, বাচ্চাকে যত বাবলস ফোলাতে দেবেন বাচ্চার আইবল তত উপরে উঠবে। আপনি বাবলস ফোলান আর ও ওপরের দিকে বাবলস ওড়াটা দেখবে এবং পপ করবে। এই যে পপ করা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেক মায়েরাই হয়তো জানেন না, অনেকেই হয়তো বাবলস ফোলান ঠিকই বাচ্চাকে ফু দেওয়ানোর জন্য, কিন্তু শুধু ফু দেওয়ানো না, এই বাবলস অনেক গুরুত্বপূর্ণ। অ্যাটেনশন বাড়ায়, আই কন্ট্যাক্ট বাড়ায়, ব্লোয়িং শেখায়। বাচ্চাকে যত ব্লোয়িং শেখাবেন তত বাচ্চার মুখের মধ্যে যে জড়তা, এটা কিন্তু অনেকটাই কাটবে, ঠিক আছে? এই জন্য আপনারা ব্লোয়িং শেখাবেন। আমি যদিও আজকে আই কন্ট্যাক্ট নিয়ে কথা বলছি, তাই আমি বেশি ব্লোয়িং নিয়ে কথা বলছি না। পরবর্তীতে ব্লোয়িং নিয়ে আমি আপনাদেরকে ভিডিও শেয়ার করব যে কী কী প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটি বাচ্চারা বেশি পছন্দ করে, তার উপরে একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করে দেবো। ওকে, আপনারা ফলো করতে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছ নম্বর অ্যাক্টিভিটি, ছ নম্বর অ্যাক্টিভিটি হলো বাচ্চাকে বাচ্চার বাচ্চার সামনে আপনি বসুন। যেসব বাচ্চারা আই কন্ট্যাক্ট একদমই দেয় না তাদেরকে সামনে নিয়ে বসুন, আর যারা আই কন্ট্যাক্ট মাঝে মাঝে দেয় তারা পিছনে নিয়ে বসুন। ঠিক আছে, এটা একটু মজাদার অ্যাক্টিভিটি। সেটি হলো আপনি সামনে নিয়ে বসুন, আর আপনার I level বাচ্চার I level যেন এক থাকে। এবার আপনি কি করবেন, আপনি মুখে স্টিকার লাগাবেন, স্টিকার লাগিয়ে ওকে তুলতে দেবেন, এরকম করে তুলতে দেবেন, আর টেবিলে বা স্টিকার বুকে লাগাতে দেবেন। আবার বলবেন গাল থেকে নাও, আবার বলবেন নাক থেকে নাও, আবার বলবেন কান থেকে নাও, থুতনি থেকে নাও। আপনি যত বেশি বডি পার্টের নাম দিয়ে বলবেন তত বেশি বডি পার্ট চেনা শিখবে। অনেকেই প্রথমেই বলা শেখানোর চেষ্টা করেন, কিন্তু বলা শেখানো প্রথমেই আসে না। আগে বাচ্চার আইডেন্টিফিকেশান নিয়ে আসতে হয়, প্রথমে বাচ্চার আই কন্ট্যাক্ট নিয়ে আসতে হয়, তারপরে অ্যাটেনশান, তারপরে বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং, তারপরে আইডেন্টিফিকেশান, তারপরে গিয়ে কিন্তু বাচ্চা বলা শেখে। ঠিক আছে, আপনি স্টেপ বাই স্টেপ এগোন, দেখবেন বাচ্চার মধ্যে অনেক ডেভেলপ পাবেন। অনেক মায়েরাই আমাকে কন্ট্যাক্ট করেন, তারা এটাও স্বীকার করেন যে তাদের বাচ্চার অনেক ভালো ডেভেলপ এসছে। ওকে, তো আপনার বাচ্চারও একটু ফলো করুন, আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করুন আর আমাকে কন্ট্যাক্ট করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ না এগোলে থেরাপিতে এগোনো যায় না। তো আপনি স্টেপ বাই স্টেপ আগে এগোন, দেখবেন বাচ্চার অটোমেটিক নর্মাল ডেভেলপ চলে আসছে। ওকে, তাহলে আজকের এই যে অ্যাক্টিভিটিগুলি দিলাম, আই কন্ট্যাক্টের গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটিগুলি, এগুলো ফলো করুন।
যারা যারা দেশে বিদেশে যারা দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করতে থাকবেন। দেখবেন আমার ভিডিওতে অনেক ইনফরমেশান দেওয়া আছে, সেগুলি ফলো করলে আশা করি আপনাদের বাচ্চা নর্মাল ডেভেলপ পেয়ে যাবে। আজকের মূল topic হলো কি করে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার ডিলে ডেভেলপ হচ্ছে। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন, কারণ এই কিছু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান হয়তো আমার সব ভিডিওতে বলা হয় না। তো আজকে ভাবলাম এর ওপরেই একটা ভিডিও শেয়ার করি, তো আপনারা ফুল ভিডিওটি দেখুন। খুবই ছোটোর মধ্যে তৈরি করার চেষ্টা করব। তো আপনি প্রথমে খেয়াল করুন, আপনার বাচ্চা ধরুন দু বছর বয়স হয়ে গেছে, আপনার বাচ্চা আপনাকে দেখে আই কন্ট্যাক্ট দিচ্ছে কিনা, আপনি কোনো ডাকলে সাড়া দিচ্ছে কিনা, আপনার কোনো একটা আওয়াজ করলে ফিরে তাকাচ্ছে কিনা, দেখবেন খেয়াল করে। এইগুলি যদি কমে যায় বুঝতে হবে বাচ্চার ডিলে ডেভেলপ হচ্ছে। দু নম্বর কি দেখবেন, দু নম্বর দেখবেন বাচ্চা অ্যাটেনশান দিচ্ছে কিনা। আপনি পাশ দিয়ে চলে গেলেন, ও নিজের খেলনার মধ্যেই পড়ে থাকলো বা নিজের জগতের মধ্যেই ঢুকে থাকলো, তাহলে বুঝবেন ওর বাচ্চার ডিলেও ডেভেলপ হচ্ছে। তারপরে আরেকটা তিন নম্বর হচ্ছে আপনি খেয়াল করবেন যে বাচ্চার মধ্যে অতিরিক্ত চঞ্চলতা কাজ করছে কিনা। বাচ্চার মধ্যে অতিরিক্ত চঞ্চলতা কাজ করলে বুঝে নিতে হবে যে বাচ্চা নিজের ভাবের মধ্যে থাকে, আপনার জগতে বা আপনি যেখানে বা যে পরিবেশে বিলং করছেন সেখানে তার কোনো মনোসংযোগই নেই। অতএব বাচ্চা যদি অকারণে জাম্পিং করে, অকারণে ওয়াকিং করে, অকারণে দৌড়াদৌড়ি করে, তাহলে বুঝে নেবেন বাচ্চার ডিলে ডেভেলপ হচ্ছে। তারপরে কিন্তু এই হাইপার হাইপার এই ডিলে ডেভেলপের কথা কেন বলছি, অনেকেই বুঝতে পারেন না যে হাইপার আর সেন্সারি মানে কি, বা হাইপার আর সেন্সারির মধ্যে কোন কাজটা আগে করা উচিত। তো দেখুন বাচ্চার কি কমতে থাকছে, এই যে যেভাবে কমতে থাকছে, এই যে হাইপার চঞ্চলতা, তারপরে দেখবেন আপনি যে বাচ্চা অনেক অনেকবার পড়ে যাচ্ছে, বা অনেক সময় দেখতে পাচ্ছেন যে বাচ্চা পড়ে গেল কিন্তু I don't care, মানে ওর কিছুই হলো না, ও ব্যথা পেলো না, হ্যাঁ ও গুঁতো লাগলো অথচ সে ব্যথা বুঝতে পারছে না, পিঁপড়ে কামড়ে ধরে রেখেছে অথচ বুঝতে পারছে না। তো এটার পরে আপনি ইয়ে করুন, আর একটা কাজ করুন, আর একটা কাজ করবেন, আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো আপনি খেয়াল করবেন যে বাচ্চা নিজে রেগে গেলে মাথা ঠুকছে কিনা। অনেক বাচ্চা আছে মেঝেতে মাথা ঠোকে, অনেক বাচ্চা আছে নিজের হাতটা সামনে রেখে মাথা ঠোকে, আবার অনেক বাচ্চা আছে যারা জিনিসপত্র ছোড়ে। তো আপনার বাচ্চা কোন ক্যাটাগরিতে দেখবেন। তাহলে এখানেই দেখুন আপনি খেয়াল করে যে সেন্সরি চলে আসলো, তার মানে তাহলে প্রথমেই আপনাকে কি করা উচিত, সেন্সারির কাজ করা উচিত, তারপরে কি করা উচিত, আপনার হাইপারের কাজ করা উচিত, তারপরে আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের কাজ করা উচিত, তারপর বাচ্চার আই কন্ট্যাক্টের ওপরে কাজ করা উচিত, তারপর কিন্তু আই কন্ট্যাক্ট চলে আসলে বাচ্চার অ্যাটেনশন চলে আসে। এটা খুবই সিম্পল ব্যাপার, বুঝতে অনেকেই বুঝতে পারেন না যে আমার বাচ্চার ডিলে না তো, আমার বাচ্চার অটিজম না তো, আমার বাচ্চার এডিএইচডির প্রবলেম না তো, মানে এত কিছু ভাবার দরকার নেই, এত বড় সিলেবাস জেনে কোনো লাভ নেই। আমি মনে করি প্র্যাকটিক্যালে চলে আসুন, আপনি আপনার বাচ্চার আই কন্ট্যাক্ট খেয়াল করুন, আপনার বাচ্চার অ্যাটেনশন খেয়াল করুন, আন্ডারস্ট্যান্ডিং খেয়াল করুন, বা হাইপারকে হাইপারকে কাম ডাউন করুন, হ্যাঁ সেন্সগুলোকে কাজে লাগান। আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয় আছে, এই পঞ্চ ইন্দ্রিয় সঠিকভাবে কাজ করছে কিনা দেখুন, ঠিক আছে? তো আমি যে যে স্টেপগুলো বললাম, এই স্টেপগুলো যদি থেকে থাকে ইমিডিয়েট বাচ্চার জন্য থেরাপি নিন। থেরাপি নিলে বাচ্চা খুব দ্রুত ডেভেলপ করবে এবং বাচ্চা নর্মাল লাইফে বিলং করবে। নাহলে কিন্তু এই বাচ্চারা যদি ডিলে থাকে না, ধীরে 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 অটিজমের শিকার হয়ে যায়। তো যে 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 স্টেপগুলো বললাম, আপনার বাচ্চার যদি এরকম সিমটম থাকে তো ইমিডিয়েট থেরাপি নিন। আর যারা থেরাপি নেবেন বলে ভাবছেন তারা আজ থেকেই সিদ্ধান্ত নিয়ে নিন বাচ্চার থেরাপি দিতে হবে, কারণ থেরাপিতে পিছিয়ে গেলে কিন্তু বাচ্চাও পিছিয়ে যায়। যেসব বাচ্চারা এই ধরনের সিমটম থাকে মনে করতে হবে তার বাচ্চা ছ মাসের লেভেলেও কিন্তু পৌঁছায়নি। অতএব বুঝতেই পারছেন, একটা চার বছর বা তিন বছরের বাচ্চা যদি ছ মাসের লেভেলে থাকে তাহলে কতটা খাটতে হয়। তো যখনই জানতে পারবেন সঙ্গে সঙ্গে বাচ্চার জন্য থেরাপি নিন। ওকে, তো আজকের tips এইটুকুই। পরবর্তী টিপসের জন্য অবশ্যই চ্যানেলকে ফলো করুন। আর দেখবেন আমার পুরনো অনেক ভিডিও আছে যেগুলি আপনাদের কমেন্টের মধ্যে আমি দেখি এই ভিডিও চাইছেন, এই ভিডিও চাইছেন, আপনারা একটু আমার পুরনো ভিডিওগুলো দেখুন, দেখবেন অনেক আনসার পেয়ে যাবেন। পুরনো ভিডিওতে প্রচুর অ্যাক্টিভিটি দেওয়া আছে, দেবজিতের অ্যাক্টিভিটি, ছোটোবেলার অ্যাক্টিভিটি দেওয়া আছে, আপনারা ওগুলো ফলো করুন। ওকে, তো আজকের tips এ পর্যন্ত, নমস্কার।